এক শেষ নিঃশ্বাসের আগের ভালোবাসার একটি emotional গল্প আপনাদের সামনে তুলে ধরলাম, যেটি আমার বাস্তব জীবনের সাথে পুরো সম্পূর্ণ রয়েছে, সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। আর আমার স্ত্রী কীভাবে এই পৃথিবী ছেড়ে চলে গেছে সেটাই আপনাদের সামনে বলছি, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনার স্ত্রী কীভাবে মারা গেছেন। আজকে সম্পূর্ণ গল্পটা আপনাদের সামনে তুলে ধরলাম। বলার মতন শক্তি নেই, তবুও আজকে মনটাকে শক্ত করে আজকে বলার চেষ্টা করছি। পয়লা বৈশাখের সেই আগের সেই সন্ধ্যাটা আজও বুকের মধ্যে আগুনের মতন পুড়ে থাকে। দেশ জুড়ে তখন মহামারী, সালটা ছিল 2020-21। ভয়ঙ্কর দিনগুলো, চারিদিকে শুধু আতঙ্ক, অসহায়তা আর বাঁচার লড়াই। আর ঠিক সেই সময় আমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকে আমি হারাই। আমার তখন দুটো ছোট বাচ্চা, মেয়ে সবে পৃথিবীতে এসেছে, ছেলের বয়স মাত্র 1 বছর পেরিয়েছে। বাড়িতে তাদের কোলাহল, হাসি, কান্না সব কিছু মাঝেই আমার স্ত্রী লড়াই করছিলেন এক অজানা অসুখের সঙ্গে। ডাক্তার বলতেন ভয় নেই, এটা সামান্য সর্দি কাশি, ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে কেউ বুঝতেই পারেনি সেই ঠান্ডা সর্দির আড়ালে লুকিয়ে রয়েছে এক মহামারী করোনা ছায়া। এক্স রে পরীক্ষা সবই হলো, কিন্তু কোভিড পরীক্ষা কেউ করাতে চাইলো না। এখনও এই রোগটা সবাই চিনতেও পারতো না, মানে তখন কেউ চিনতই না যে এই রোগটা আদৌ কী। সময় গড়তে থাকলো, ওর ঠান্ডা বাড়লো, হাঁটতে সমস্যা হচ্ছিল, শরীর ভেঙে পড়ছে, আর আমি দেখছি অথচ কোথাও কোনো সমাধান নেই। ভালো ডাক্তার পাওয়া যাচ্ছিল না, হাসপাতালে অবস্থাও খুব খারাপ। তখন ওকে সাহস দিতাম, সব ঠিক হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে। এই সময় ছোট্ট মেয়ে ভীষণ অসুস্থ, নার্সিংহোমে ভর্তি। একদিকে স্ত্রী, অন্যদিকে সিরিয়াস বাচ্চা, মানে আমার মেয়ের শরীরটা খুবই খারাপ। আমি দুটো হাত দুই মানে দু তিনজনকে জীবন আঁকড়ে রেখে ধরে রেখেছিলাম, মানে কি বলবো বুঝতে পারছিলাম না। মানুষ তখন দূর থেকেও কাছে আসতে চাইতো না। দুদিকেই সামলাতে সামলাতে আমি যেন নিঃশ্বাসের মতন ভেঙে পড়ছিলাম। 4 দিন পর যখন মেয়ে সুস্থ হয়ে ছুটি পেল, ভেবেছিলাম এই বুঝি সব কষ্ট শেষ হয়ে যাবে। 14ই এপ্রিল সন্ধ্যাবেলা বাড়ি ফিরলাম। স্ত্রী বলল, তোমার হাতে রান্না খেতে ইচ্ছে করছে। আমি রান্না করলাম, কিন্তু সে বলল কোনো স্বাদ পাচ্ছি না, কোনো টেস্ট নেই, কোনো গন্ধ লাগছে। আমিও তখনও বুঝতে পারিনি এই কথাটার আমার জীবনের সবচেয়ে বড় সতর্কবার্তা। রাত ওর শরীরটা আরও খারাপ হতে লাগলো, পা ব্যথা, হাত ব্যথা, নিঃশ্বাসে কষ্ট। দুটি স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘাম বন্ধ হচ্ছিল না। আমি সারা রাত ওর পা টিপে দিলাম, হাত টিপে দিলাম, শুধু একটাই কথা বলছিলাম, ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। ভোরের দিকে আর থাকতে পারলাম না, জোর করে বললাম চলো হসপিটালে যেতে হবে। ও হসপিটালে ভর্তি হতে চাইলো না, কোভিডের ভয় ওর মনের গভীর বাসা বেঁধে রেখেছিল। কিন্তু সেদিন আর আমি আর শুনলাম না, ওকে বকাঝকা করে বললাম আমি তোমাকে হারাতে চাই না, এখনই চলো।
অ্যাম্বুলেন্স এলো ভোরে। ও উঠে দাঁড়াতে পারছিল না, কিন্তু তবু দরজার পাশে দাঁড়িয়ে ছেলে মেয়েকে একবার তাকালো। শেষবারের মতন মায়ের চোখে ছিল অদ্ভুত শান্তি, যেন ওরা থাকলে আমি বেঁচে থাকব। ওকে নিয়ে গেলাম হাসপাতালে। ভাবলাম ভর্তি হবে, সুস্থ হয়ে ফিরবে। কিন্তু কলকাতার বিআর সিং হসপিটালে পৌঁছানোর পর সব কিছুই বদলে গেল। ইমার্জেন্সি রুমে দাঁড়িয়ে আমি শুধু শুনলাম, রোগীকে বাঁচানো গেল না, খুব লেট হয়ে গেছে। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমার বুকের মধ্যে কেউ যেন একটা ছুরি ঢুকিয়ে দিল। আমার পৃথিবীটা থেমে গেল, স্বপ্ন ভেঙে মাটিতে পড়ে গেল। দুটো ছোট বাচ্চা নিয়ে আমি হয়ে গেলাম একা, এক অকূল সাগরে ভাসমান এক অসহায় মানুষ। তারপর থেকে প্রতিটি দিন, প্রতিটা রাত দুটো।